আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের review নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Alice Lotion। এটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম ivermectin zero point five percent. এখন জানবো Alice Lotion এর ব্যবহারের নিয়ম, কত বয়সে ব্যবহার করা যাবে, কারা ব্যবহার করতে পারবে, কারা পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Alice Lotion এটি একটি অ্যান্টিফাঙ্গাল লোশন যা ত্বকে ফাঙ্গাল সংক্রমণে চিকিৎসায় ব্যবহৃত হয়। উকুন এক ধরনের পতঙ্গ, ফাঙ্গাস নয়। তবে Alice Lotion ব্যবহারের ফলে উকুন মারা যায়। লোশনের মধ্যে থাকা কিছু উপাদান উকুনের ডিম এবং লার্ভা ধ্বংস করতে সাহায্য করে। Alice Lotion শুধুমাত্র মাথা ও মাথার চুলে ব্যবহার করতে হয়। এটি মুখ, চোখ এবং যোনিতে ব্যবহার করা যাবে না। Alice Lotion শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে যাতে চুল ও মাথার ত্বক সম্পূর্ণ আবৃত হয়। লোশনটি দশ মিনিট ব্যবহার মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। একটি লোশন একজনই ব্যবহার করতে পারবে। আমার পরামর্শ, দুইজন ব্যবহার করলে বাকি অংশ নষ্ট হয় না, তাই চেষ্টা করবেন একটি লোশন দুজন ব্যবহার করতে। ব্যবহারের নিয়ম: Alice Lotion ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা ও মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। লোশনটি সরাসরি মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলের লোশন ব্যবহার করতে হবে। চুলের সকল অংশে লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে যেন সমস্ত উকুন ও ডিম লোশনের সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত লোশনটি ভালো করে মালিশ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে লোশন ব্যবহার করতে হবে যেন মাথা ও সমস্ত চুল আবৃত হয়ে যায়। Alice Alice Lotion ব্যবহারের পর দশ মিনিট অপেক্ষা করতে হবে। এরপর পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা ও চুল ধুয়ে ফেলতে হবে। Alice Lotion ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কনজাক্টিভাইটিস, ওকুলার হাইপারেমিয়া, চোখে জ্বালাপোড়া ভাব, খুশকি, শুষ্ক ত্বক, ত্বকের জ্বালাপোড়া ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ প্রয়োজনে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সতর্কতা: শিশুরা যাতে খেয়ে না ফেলে এজন্যই প্রাপ্তবয়স্ক একজন মানুষের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন। আলো ও আর্দ্র থেকে দূরে রাখুন। এলাইস লোশনটি শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। এলাইস সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।